আসসালামু আলাইকুম, আমি doctor Farhana Ahmed, gynae consultant. আজকে আপনাদের সাথে যেটা নিয়ে আলোচনা করব সেটা হচ্ছে pregnancy with diabetes. Pregnancy with diabetes সম্পর্কে আমাদের পেশেন্টদের অনেক জিজ্ঞাসা থাকে, কি করবে তারা, হচ্ছে মোড অফ ডেলিভারি কিরকম হবে, কি খাবে, কিভাবে তার লাইফস্টাইল কি ই করবে, চেঞ্জ করবে, সেগুলো সম্পর্কে সব কিছুরই একটা আগ্রহ, বাচ্চার উপর কি এফেক্ট করতে পারে, এগুলো সম্পর্কে রোগীরা আমাদেরকে অনেক কোশ্চেন করে। আমি প্রথমেই বলবো যেটা হচ্ছে, যারা প্রেগনেন্সি প্ল্যান করতেছেন, যে বাচ্চা নিবেন যারা, তাদের যে ডায়াবেটিস হওয়ার যে রিস্ক ফ্যাক্টরগুলো সেগুলো হচ্ছে তারা আগে একটু কন্ট্রোল করে নেবেন। যে অতিরিক্ত যারা মোটা তাকে ওয়েটটা একটু রিডিউস করে নিতে হবে, যাদের ডায়াবেটিসটা একটু বেশি আছে তাদের ডায়াবেটিসটা কন্ট্রোল করে তারপর আপনার হচ্ছে বেবি নেন। এবং বেবি নেওয়ার পরে আপনাদেরকে হচ্ছে কার্বস জাতীয় খাবার যেগুলো আছে, হ্যাঁ, ভাত রুটি এগুলো কম খেতে হবে, মিষ্টি জাতীয় খাবার খাওয়া যাবে না, ইভেন মিষ্টি ফলও আমরা হচ্ছে বলি খাবেন না, টক ফল খাবেন, হ্যাঁ, যেগুলো সুগার কম আছে। এবং খাওয়া দাওয়া হচ্ছে ওরকম আমরা যে ডায়েট চার্টটা দিয়ে দিব ডায়াবেটিক মাদারদের, সেই চার্ট ফলো করবে। এবং প্রেগনেন্সিতে এই এই কোশ্চেনটা অনেক শোনা, মানে আমাদের অ্যান্সার দিতে হয়, মানে ওষুধ ওষুধ খেতে চায় না, ওষুধ খেতে চায় না। এবং হচ্ছে, এবং আমি ভালো করে বলতে চাই যেটা হচ্ছে, প্রেগনেন্সিতে প্রেগনেন্সি হলে ডায়াবেটিক ওষুধ কিন্তু ভালো কাজ করে না কখনোই, হ্যাঁ, ডায়াবেটিস কন্ট্রোল করতে পারে না। সেক্ষেত্রে হচ্ছে ইনসুলিন হচ্ছে সবচেয়ে ভালো কাজ করে এবং ইনসুলিন দিতে কোনো দ্বিধাবোধ করবেন না। ইনসুলিন দিলে বেবিরও কোনো ক্ষতি হয় না, মারও কোনো ক্ষতি হয় না, এটা হচ্ছে। এবং প্রেগনেন্সিতে ইনসুলিন দেওয়াটা সবচেয়ে সেফ। এবং প্রেগনেন্সিতে অবশ্যই হচ্ছে ডায়াবেটিক কন্ট্রোলে রাখতে হবে, কন্ট্রোল করতে হবে, যেভাবেই হোক ডায়াবেটিক কন্ট্রোল রাখতে হবে। এবং এই কন্ট্রোলটা হচ্ছে আপনার হচ্ছে না খেয়ে খালি পেটে হচ্ছে ছয়ের নিচে থাকতে হবে এবং খাওয়ার পরে আটের নিচে থাকতে হবে। এটা আপনার গোল থাকবে যে ছয়ের নিচে রাখতে হবে, আটের নিচে রাখতে হবে। এবং এর জন্য হচ্ছে আমাদের যেগুলো করণীয় সেটা হচ্ছে খাওয়া, এক নাম্বার হচ্ছে ডায়েট চার্ট মেনটেন করা, দুই নাম্বার হচ্ছে ইনসুলিন দেওয়া, এবং তিন নাম্বার হচ্ছে লাইফস্টাইল। হ্যাঁ, খালি একটু শুয়ে থাকলে হবে না, একটু হাঁটাহাঁটি করতে হবে, হ্যাঁ, তাহলে হচ্ছে ব্লাড সুগারটা একটু কন্ট্রোলে থাকবে, হ্যাঁ, কন্ট্রোলে থাকবে। এবং হচ্ছে প্রেগনেন্সি হলে ডায়াবেটিক যদি আনকন্ট্রোল থাকে, সেটা যেমন মায়ের সমস্যা হবে, বেবিরও সমস্যা হবে। মায়ের সমস্যার মধ্যে মায়ের হচ্ছে ওবেস, মা হচ্ছে ওজন বাড়তে পারে, ডায়াবেটিস আনকন্ট্রোল থাকে, হাতে পায়ে পানি চলে আসতে পারে, পেটে অনেক পানি চলে আসতে পারে। এবং এবং বাচ্চার যেটা সমস্যা হবে, বাচ্চার জন্মগত ত্রুটি হতে পারে, ডায়াবেটিক বেবির বিভিন্ন জন্মগত ত্রুটি হতে পারে, বাচ্চা হচ্ছে তার উইকের তুলনায় অনেক বড় ম্যাক্রোসোমিক বেবি হতে পারে, এবং বাচ্চার হচ্ছে পরবর্তী হওয়ার পর লাং ম্যাচুরিটি যেহেতু ডিলে হয়, শ্বাসকষ্ট হতে পারে বাচ্চার। এই জন্য আমরা সব ডায়াবেটিক মাদারকে অবশ্যই বলি যে ওরাডেক্সন নামে একটা ইনজেকশন আছে, এটা চৌত্রিশ সপ্তাহে দিয়ে দেবেন, জানি আপনার বাচ্চার ফুসফুসটা ম্যাচিউর হয়ে যায়। এখন আসি আমরা মোড অফ ডেলিভারি। কি মোড অফ ডেলিভারি হতে পারে? ডায়াবেটিস, অনেকের ধারণা ডায়াবেটিস বেবি, ডায়াবেটিস মা মানে তাকে সিজার করতে হবে, এটা কিন্তু কোনো কথা না। ডায়াবেটিস হলেই যে সিজার করতে হবে, ব্লাড সুগার বেশি, সেটা কোনো কথা না। এটা এটা একটা ইয়ে যে ডায়াবেটিক হলে ডায়াবেটিক মাদারদের আমরা আটত্রিশ সপ্তাহের মধ্যে ডেলিভারি করায় দিই, কারণ লাস্ট দুই সপ্তাহ বাচ্চা হতে আনএক্সপ্লেন আইইউডি, মানে বাচ্চা পেটে একটু মরে যাওয়ার চান্স থাকে আনএক্সপ্লেন কোনো কারণ ছাড়াই যেটা, এই জন্য ডায়াবেটিক মাদারদের আটত্রিশ সপ্তাহের মধ্যে ডেলিভারি করাইতে হয়। সেই ডেলিভারিটা আপনার সিজারও হতে পারে, নর্মালও হতে পারে। হ্যাঁ, শুধু সিজারের মাধ্যমে করা যেতে পারে এরকম কোনো কথা না, আপনি নর্মালও ডেলিভারি করাতে পারেন। বাচ্চার ওজন যদি ঠিক থাকে, বেবি যদি সুস্থ, মা সুস্থ, দুজনেই যদি ভালো থাকে, ডায়াবেটিক কন্ট্রোল থাকে, অবশ্যই আপনি নর্মাল ডেলিভারি করতে পারেন। এখানের ক্ষেত্রে কোনো বাধ্যবাধকতা নাই, কিন্তু আমরা ওই যে একদম ডেট পর্যন্ত ওয়েট করবো না বা ব্যথা উঠা পর্যন্ত, ব্যথা উঠতেছে না উঠতেছে না, সেটা করা যাবে না। আটত্রিশ সপ্তাহের মধ্যে ইন্ডাকশন দিয়ে ডেলিভারি করায় দিতে হবে, নর্মাল ডেলিভারি। এটাই এই জন্য এই জন্য হচ্ছে। এবং আমরা চাই যে মা এবং বেবি সবই যদি সব দুজনই জানি আমরা একটা সুস্থ বেবি এবং সুস্থ মা আমাদের হচ্ছে কাম্য। সেক্ষেত্রে অবশ্যই আপনাদেরকে হচ্ছে ডায়াবেটিক মাদার বা নর্মাল প্রেগনেন্ট মাদারদেরকে রেগুলার হচ্ছে চেক আপে থাকবেন, তার ওয়েট কেমন বাড়তেছে, তার প্রেশার কেমন বাড়তেছে, তার হচ্ছে ব্লাড সুগার কেমন আছে, এগুলো আমাদেরকে সবসময় ফলো আপে থাকতে হবে এবং প্রতি মাসে মাসে ফলো আপে আসতে হবে। বেবি কেমন গ্রোথ হচ্ছে, কতটুকু গ্রোথ হলে বেবি আমরা নর্মাল করতে পারবো, কতটুকু হলে নর্মাল করতে পারবো না, এগুলো তো একদম মাত্র ডাক্তারই বুঝবে, আপনার গাইনোকোলজিস্টই বুঝবে। অর্থাৎ তার সাথে আপনাকে রেগুলার চেক আপে থাকতে হবে, তাহলে আমরা একটা সুস্থ বেবি পেতে পারি। সবাইকে ধন্যবাদ।